আইন নিজের হাতে তুলে নিয়েই এই শহীদ এনে বিচার করবেন ক্ষমা চেয়েছে এইভাবে সিনেমা স্টাইলে হবে না হবে না। আমরা এত তাই না শেখ হাসিনা দুই হাজার হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনা ক্ষমা চাইলে কি তাকে ক্ষমা করব। আওয়ামী লীগের ক্ষমা আছে নতুন হয়ে উঠতে চায় দুর্বৃত্ত হয়ে উঠতে চায় ওদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া ছাড়া নাই সকলকে বলব আমরা অ্যাকশন দেখতে চাই অন্যথায় আপনাদের উপরে কিন্তু আমরা আস্থা রাখবো না আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এখানে কপাল কেটে গিয়েছে ছুরি তারা থেকে নিয়ে আসলো তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল এখানে আমি রাশিদ খান যদি থাকতাম আমাদের তো পেটের মধ্যে একটা দিতে তো সরকারের সাথে আমাদের কোন বিরোধ নাই মুখোমুখি অবস্থানও নাই কারণ এই সরকারের যে উপদেশটা সবচেয়ে ডেডিকেটেড তরুণ মার খেয়েছে নাহিদ মার খেয়েছে একদিন এইখানে যারা দাঁড়িয়ে আছে শত দিন মার খেয়েছে আঠাশ বছর পরে ডাকসুর বিপি হয়েও ক্যাম্পাসে যে মার অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই অবশ্যই আসিফ এবং আমাদের সহ আন্দোলনকারী আরো অনেকে মাফুস সহ আমাদের ঘনিষ্ঠ আমাদের সহযোদ্ধা সহকর্মী একসাথে এনআরসি এর বিরুদ্ধে আন্দোলন করছি নির্বাচন করেছে তারা ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল আমি তো শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রান্সাইজে ছিল তাদের ডেডিকেশন আছে ত্যাগ আছে আর কিছু হচ্ছে মৌসুমি নেতা শুধুমাত্র দশ বারো দিনের মিডিয়া কাবার আছে এখন বিশাল নেতা হয়ে গেছে তাদেরকে ঢুকাইছিল ছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য আন্দোলনের স্পাইগিরি করার জন্য জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই এক জাতির মুক্তি নাই হাসিনা হয়ে গেছে যেতে হবে তখন বলে ভাই আমরা তো এক দফার জন্য আন্দোলন করি নাই এটা কি উচিত হবে এরকম এখন দুই একজন ব্যাপক বিপ্লব হয়ে গেছে অথচ ফুল ছাত্রলীগের এজেন্ট হিসেবে এখন যাই হোক সোশ্যাল মিডিয়ার কারণে ব্যাপক পপুলারিটি হয়েছে সেলিব্রিটি বনে গিয়েছে কিন্তু যাদের পেছন দিকে একটু তাকাতে হবে হঠাৎ করে চরিত্র বদল করলি বদল হয়ে যায় না তো গতকালকে এই আহতদের এবং বিশেষ করে হামলায় ফারুককে যারা আহত করেছে আহতদের ব্যানার এসে আমি জানি না এটা সার্জিসকে বলতে হবে এখানে জুলাই মুভমেন্ট ব্র্যাকের জার্নালিস্ট নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্জিসের ফরওয়ার্ড করে একটা মেসেজে সাংবাদিকদের কাছে চক্কু ইনস্টিটিউট হাসপাতালের এই দুর্বৃত্তদের নিউজ কভারেজের একটা মেসেজ আমি দেখতে পাচ্ছি এটি যদি সঠিক হয় তাহলে গতকালকে থেকে সার্জিসের সৃপ্ততা নিয়েছে অভিযোগটি এসেছে সেই বিষয়ে সার্জিসকে পরিষ্কার করতে হবে যেহেতু আহতদের চিকিৎসার জন্য ক্ষতিপূরণ দেওয়ার জন্য সেটার তিনি দায়িত্বে আছেন তাহলে তার সাথে এদের একটা সম্পৃক্ততা স্বাভাবিক ভাবে আছে এখন এই হামলা আছে কিনা সেইটা আমরা জানি না কারণ পরিষ্কার ভাবে আমাদের নেতা কর্মীদেরকে বলে দিতে চাই ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে সহ্যের বাদ ভেঙে গেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারী শরীফ হিন্দুস্তনাই সহ সাইপল সহ যারা চিহ্নিত হয়েছে তাদেরকে যদি প্রশাসন গ্রেপ্তার না করে সেই হাত দিয়ে ফারুকের গায়ে আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন তার জন্য যদি জেলে যেতে হয় হুকুম দাতা হিসেবে এক নম্বর আসামি আমি অবাক বললাম কিন্তু এখন যদি আমাদের রক্তে ভেজা বাংলাদেশে এই অধিকার পরিষদের নেতা কর্মীরা গত সাত আট বছর ধারাবাহিক ভাবে লড়াই সংগ্রাম করেছে রক্ত দিয়েছে এই রক্তই আজকে বিপ্লবের প্রেক্ষাপট তৈরি করেছে আমরা উপদেশটা হই নাই সরকারে যাওয়ার জন্য আকুপাকু করি নাই আমরা রাজনীতি করে নির্বাচিত জনপ্রতিনিধি হতে চাই এই সরকারকে পরিষ্কার হয়ে পড়েছি একমাত্র রাষ্ট্র পুনর্গঠনে সংস্কারের প্রশ্নে একমাত্র কোন অধিকার পরিষদ ব্রাঞ্চ চেক দিয়েছে আপনাদের যতদিন লাগে ক্ষমতায় থাকেন আল্লা এই যে আমাদের মধ্যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করেছে জাতীয় ঐক্যবান সংহতি তৈরি হয়েছে সেটার দিকে নজর দিয়ে সকলের মতামত দিয়ে রাষ্ট্র সংস্কার করুন